এখানে এসআইয়ের কাজ চলছে, এখানে কাজ চলছে এসআইয়ের। দেখো সব অনেক ভিড় আছে এখানে, দেখো অফিসাররা সব আছে, আরো অনেক গ্রামের লোক আছে কাজ।
Hi guys, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আবারও ধামাকাদার একটা ব্লগ নিয়ে এলাম। তা দেখো সকাল আটটা বাজছে এখন, আমি এখন নাস্তা করছি। তা আজকে আমাদের শিবপুর পঞ্চায়েতে হ্যারিং আছে, আজকে হ্যারিংয়ে যাব। আর আজকে আমার খেলাও আছে। তা তোমরা পুরো ভিডিওটা দেখো, আজকে পুরো দিনের ভিডিও হবে। তা ভিডিও ভালো লাইক করিও, কোথায় দেখছো কমেন্ট করিও, আর চ্যানেলে নতুন করে সাবস্ক্রাইব করিও। তো চলো আমার দেরি না করে আমার ব্লগটা স্টার্ট করি।
আজকে দেখতে পাচ্ছ আজকে আমরা এসেছি এসআইয়ের ফর্ম জমাতে, তো অনেক ভিড়। এই দেখো এখানে এসআইয়ের কাজ চলছে, এখানে কাজ চলছে এসআইয়ের। দেখো সব অনেক ভিড় আছে এখানে, দেখো অফিসাররা সব আছে, আরো অনেক গ্রামের লোক আছে, কাজ চলছে। আর যে লাইনটা আছে বাইরে আমি দেখাচ্ছি, বিশাল লম্বা লাইন। এই দেখো বিশাল লম্বা লাইন এসআইআর আমাদের গ্রামের শিবপুর গ্রাম পঞ্চায়েতের। ওই দেখো সব বিলবাড়ির এসআইআর এর সব লাইন দেখতে পাচ্ছ, দেখো প্রচুর লম্বা লাইন। তা আমি আজকে ফর্ম জমা দিতে এসেছি এখানে। হয়ে গেল। আমাদের গ্রামের লোক আছে অনেক আছে, আরো প্রচুর লাইনে আছে, মানুষকে প্রচুর হয়রানি হতে হচ্ছে এসআইআর এ। তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় লাইন। এই দেখো পেছনে আরো লাইন আছে। তবে আমাদের এই শিবপুর গ্রাম পঞ্চায়েতের লাইন সব। আমাদের গ্রামের হাবিব সেবিক ডিউটিতে আছে এখানে পঞ্চায়েতে, মাস্টাররা সব আছে, হায়ারিং করছে,
এই ভিতরে না গিয়ে ভাই দেখি না
গিয়ে ভাইকে নিয়ে আসি। এই দেখো প্রচুর লাইন, সব সব হায়ারিং এর লাইন সব।
আসিফ ভাই দাঁড়িয়ে আছে।
অনেক মানুষের কাগজ সমস্যা আছে, প্রচুর আতঙ্ক আছে সব এই এসআর নিয়ে। এই দেখো লম্বা লম্বা লাইন সব পিছনে। যে সিজা আমাদের আমাদের প্রায় হায়ারিং হয়ে গেল। এখানে আমাদের বেগুলার আছে, গিয়ে হায়ারিং করছে এখানে, অনেক পরিশ্রম করছে সব মানুষের জন্য গ্রামের। আমাদের গ্রামের লোক সব, এটা আমাদের বিলবাড়ির সব লোক হায়ারিং এ সব লাইন দিয়ে, ছেলে আর মেয়ে দুটো লাইন আছে। এদিকে কাগজটা ভেরিফাই করছে, আগে দেখছে কার সমস্যা আছে কি না বলে। এখানে মুজিবুর স্যার আছে এখানে। এটা হচ্ছে শিবপুর পঞ্চায়েত। দেখো এটা আমার দাদু, আমাদেরই বাড়ির পাশে। এনে বহুত আতঙ্কে আছে হায়ারিং এর সব, প্রচুর মানুষ লাইন আছে। চাচা হিয়ারিং এসছি আমরা, এটা আমার চাচা বীরবল পালোয়ান, দেখো। আমার হিয়ারিং হয়ে গেল, আমি এবার চলে যাবো এখান থেকে, পঞ্চায়েতে আছি। তা আমাদের শিবপুর গ্রাম পঞ্চায়েতে দেখো প্রধান আমাদের, তা প্রচুর খাটাখাটনি করছে আমাদের গ্রামের মানুষের জন্য, সবারই পাশে দাঁড়িয়েছে, কাজ কামে ব্যস্ত, অফিসে এসছে, এখন কাজ চলছে সব আমাদের গ্রামের প্রধান। আর এই যে ভাইরাল বয় চাউমিন, ইও এসছে এখানে সব এসআইআর আজকে হিয়ারিং করতে। আমাদের হয়ে গেল, এরা এখন করবে এখন হিয়ারিং। আর দেখো আমাদেরই সব গ্রামের, আমাদেরই গ্রামের সব এগুলো লোক খুব ভদ্রভাবে শান্তশিষ্টভাবে লাইনে সব দাঁড়িয়ে আছে, কোনো ঝোড় ঝামেলা নাই আমাদের, শান্তশিষ্টভাবে আমাদের ফর্ম জমা হচ্ছে এখানে আমাদের গ্রাম পঞ্চায়েতে শিবপুরে, দেখতে পাচ্ছ।
ফাইনাল আর সব লাইক করো, তাহলে মিষ্টি খাওয়াবো, আমি মিষ্টি খাওয়াবো বলছি।
তো বন্ধুরা এই দেখো আমি শিবপুর গ্রাম পঞ্চায়েত থেকে এসআইআর ফর্ম জমা করে হিয়ারিং চলে এসেছি খেলতে। এখন এটা হচ্ছে আসন দেখি গড়সামা, এই মাঠে খেলতে এসেছি, এই মাত্র ঢুকলাম এখানে, ঢুকলাম খেলবো। গড়সামা মাঠ বলছে এটা, রয়্যাল এসছে এখন নারকেল বাগান। দেখো এটা গড়সামা মাঠ, এটা হচ্ছে সেই ক্রিকেট গ্রাউন্ড, হোম টিমের খেলা খেলতে এসেছি। টস হবে এবার, খেলা আছে খাজুরিয়ার সঙ্গে, এইদিকে এখানে আছে এরা, এটা হচ্ছে খাজুরিয়া টিম, এখানে কমিটি, আর এটা আমাদের টিম, এই যে প্র্যাকটিস করছে এগুলো সব। চলো হালকা করে ভিডিও বানাবো এখানকার খেলার কিছু। ভিডিও ভালো হলে লাইক করিও, কমেন্ট করিও কোথা দেখছো, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
খুব সুন্দর ছয় ছটি রান নীলুর ব্যাট থেকে, একদম খুব শক্তভাবে বল। খুব সুন্দর চৌষট্টি রান
ভালো খেলেছে আমাদের টিম।
এখনো তিন ওভার ছিল।
বন্ধুরা আমাদের খেলা শেষ, খাজুরিয়া টিম হেরে গেছে, আমরা জিতলাম। তা ভিডিও করা হয়নি খেলার, তো ছিল না কীরকম। এই দেখো খাজুরিয়া টিম, এটা ওরা হেরে গেল আজকে আমাদের কাছে, এটা কমিটি।